হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভারত বাংলার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো বরাবরের মতো গ্রাম বাংলার আরেকটি ভিডিও। তো এই ভিডিওটি গ্রাম বাংলার একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যেই গ্রাম অঞ্চলের কিছু অংশ পড়ে গেছে ভারতের আর কিছু অংশ পড়ে গেছে আমাদের বাংলাদেশের। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং বেশ কয়েকটি বর্ডার পিলার দেখাবো। তো আপনারা দেখছেন এই পাশের জমিগুলো রয়েছে এবং এই পাশের জমিগুলো রয়েছে। এই জমিগুলো কিন্তু বাংলাদেশের আর এই পাশের জমি ভারতের। আর এই মাঝখানে যে দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া, ভালোভাবে দেখা যাচ্ছে না। আর মাঝখানে যে আইল দিয়ে আমি হেঁটে যাচ্ছি, ভারত এবং বাংলাদেশের জিরো পয়েন্টে এই আইলটা অবস্থিত। আর এই পাশেই বাংলাদেশের জমি। আর এ পাশে যে ধানগুলো রয়েছে, ভারতের ধান, অর্থাৎ তারা কিন্তু এখনো ধানগুলো কাটেনি। আর আমাদের বাংলাদেশের ধান অলরেডি কাটা শেষ। এপাশে আরেকটি সামনে যদি যাই, আপনাদেরকে বড় একটি সীমান্ত পিলার দেখাতে পারবো। এই যে এই জায়গায় একটি পিলার রয়েছে, সাব সীমান্ত পিলার, যেটি আসলে আপনাদেরকে দেখালাম না। এই যে সামনেই কাঁটাতারের বেড়া এবং ভারতের জমি। এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি যে জমিটা দিয়ে, এই জমিটা কিন্তু আইল, অর্থাৎ আমাদের গ্রাম্য ভাষায় এটা কি আইল বলা হয়। এই আইলটা কিন্তু ভারত এবং বাংলাদেশের জিরো পয়েন্টে অবস্থিত। এই যে আরেকটি সাব সীমান্ত পিলার, এই যে বিডি লেখা, অর্থাৎ আমি এখন বাংলাদেশে দাঁড়িয়ে আছি। আর এই পাশে যদি আসি, আমি এখন ইন্ডিয়ায়। এই যে ইন্ডিয়া লেখা, 1000 নাম্বার সীমান্ত পিলার। আসলেই এই জায়গাটা এঁকা বাঁকা বলে, সে কারণে বেশ কয়েকটি সীমান্ত পিলার দ্বারা এটি চিহ্নিত করা হয়েছে। এ পাশে একটি পিলার রেখে আসলাম, আর এই সামনেই কিন্তু এই যে আরেকটি বড় সীমান্ত পিলার, অর্থাৎ এই যে বিডি 1000 নাম্বার পিলার। আর এই যে সামনেই ভারত সীমান্ত, এই যে ভারতের লাইট এবং ভারতের বাড়ি, আরও যে কাঁটাতারের বেড়া থাকে সেগুলো। আর এ পাশে একটা ছোট্ট টং রয়েছে, যেখান থেকে ভারতের মানুষ বাংলাদেশে, ভারতের বিএসএফরা পাহারা দেয়। আর এ পাশে একটা ব্রিজ রয়েছে, একটু পরেই আমরা ব্রিজের খুব কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এই যে ইন্ডিয়া, পিলারের ওই পাশে বিডি আর এ পাশেই ইন্ডিয়া। অর্থাৎ এই যে জমিগুলো, এই জমিগুলো ভারতের জমি।
আর সামনে যদি যাই, আপনাদেরকে সেই ব্রিজটা আমি সুন্দরভাবে দেখাতে পারবো। আর ভারত সীমান্ত উপভোগ করতে করতেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরেকটি ব্রিজ এবং সীমান্তে। এই যে বাংলাদেশের জমিগুলোতে কোনো কিন্তু ধান নেই, বাংলাদেশের জমিগুলো আগেই কেটে রেখেছে ধান। আর এই পাশে ভারতের জমিতে এখনো ধান রয়েই গেছে। এই যে আরেকটি সীমান্ত পিলার। আজকে এমন একটি জায়গায় আমি এসেছি যে জায়গাতে বেশ কয়েকটি সীমান্ত পিলার রয়েছে। আসলে আঁকা বাঁকা থাকার কারণেই এই সীমান্ত পিলারগুলো বেশ বেশি বেশি দেওয়া হয়েছে। এই যে সীমান্ত পিলার, এই পাশে কিন্তু আরো 6 থেকে 7টি সীমান্ত পিলার রয়েছে। আসলেই অত কাছে থেকে আপনাদেরকে দেখানো সম্ভব না, যতটুকু পারি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই। আপনারা ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। এই জায়গায় একটি হয়তো আমার মনে হয়, যেহেতু ভারত সীমান্তে অনেক হিন্দু বসবাস করে ভারত রাষ্ট্রে, এই জায়গায় একটি তাদের ছোট্ট মন্দিরও রয়েছে। আর এই যে আরেকটি সীমান্ত পিলার। আর সামনে আপনাদেরকে দেখাবো যে তারা যে ব্রিজ দিয়ে চলাচল করে, তাদের চলাচলটা আপনাদেরকে দেখাবো। এই যে এ পাশের জমিগুলোই ভারতের জমি, আর এই যে সামনে দেখা যাচ্ছে, আর এই যে পিলার, আর এই পাশেই বাংলাদেশ, এগুলো সম্পূর্ণ বাংলাদেশ। আর এই পাশে এই যে পিলার, আর এই পাশেই আপনাদের অর্থাৎ ভারত সীমান্ত। আজকের এই ভিডিওটি যারা শেষ অবধি কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। যারা শহরে বসবাস করেন তারা হয়তো এই গ্রাম বাংলার এত সুন্দর দৃশ্য দেখতে পারবেন না, তাই ভিডিওর মাধ্যমে যতটুক সম্ভব দেখাতে পারি দেখানোর চেষ্টা করছি। আর আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং লাইক করবেন। এই যে বন্ধুরা, আরেকটি সীমান্ত পিলার, এই যে বিডি। আমি মোবাইল দ্বারা ভিডিও করি, যদি কোনোদিন সফলতা দেখা পাই তাহলে আপনাদেরকে আরও ভালো ভালো বর্ডার সীমান্ত ক্যামেরার মাধ্যমে দেখাবো। আসলে আমি কোনো প্রকার সফলতা পাইনি। এই যে সামনে যে আপনাদের বললাম যে ব্রিজটা দেখাবো, আমি কিন্তু এখন ব্রিজের খুবই কাছে রয়েছি। আপনারা জানেন যে ভারত যে কাঁটাতারের বেড়াটি থাকে, সেই কাঁটাতারের বেড়া থেকে 150 গজ বাহিরে এই সীমান্ত পিলারগুলো থাকে। এই যে এপাশেই আমাদের বিডি। আসলে ভারতের অনেক কাছে আসলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।